দাদা, প্রথমেই যেটা জানতে চাইবো যে লাইভ স্ট্রিমিং হলো না, বৈঠক ক্যান্সেল হয়ে গেল, লাইভ স্ট্রিমিং করতে সমস্যা কোথায়? ডক্টররা যেটা বলছেন যে আমরা ঘটনার দিন সিসিটিভি ফুটেজ মাত্র কয়েক মিনিটের পেয়েছি, 27 মিনিট বা আধ ঘন্টা এরকম, সারা দিনের ফুটেজ পাইনি, সেই ভয় থেকেই তো তারা বলছে লাইভ স্ট্রিমিংয়ের কথা, কি সমস্যা?
দেখো, লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারটা যেটা হলো সেটা হচ্ছে এখন ঘটনাটা সুপ্রিম কোর্টের আন্ডারে চলে গেছে, এটা প্রত্যেকেই জানে। তো সুপ্রিম কোর্টের আন্ডারে চলে যাওয়াতে তো সিবিআই ইনভেস্টিগেশন করছে এবং সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা করছে সুপ্রিম কোর্টকে। এবং আজকের ডেটে যদি লাইভ স্ট্রিমিং হয়, সেখানে যদি কোনো রকম কোনো ঘটনা হয়, কনফিডেন্সিয়াল তদন্ত সাপেক্ষ যদি কোনো কনফিডেন্সিয়াল কথা যদি সেখানে আলোচনা হয়, সেটা কি সুপ্রিম কোর্টকে অবমাননা করা হবে না? তাহলে যদি সেরকম না হতো তাহলে সিবিআই কেন স্ট্যাটাস রিপোর্টটা মানুষের সামনে আনছে না? কেন লাইভ স্ট্রিমিং করে তারা জানাচ্ছে না সাধারণ মানুষকে যে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে? তাহলে জানিয়ে দিক তারা।
কিন্তু সুপ্রিম কোর্টে যতটা বিচার হয়েছে সবটা তো লাইভ স্ট্রিমিং হয়েছে, তাতে সমস্যা?
না, সুপ্রিম কোর্টের বিচার হয়েছে, কিন্তু ব্যাপারটা তোমরা বোঝো যে কনফিডেন্সিয়াল যে জায়গাটা, সুপ্রিম কোর্টে সিবিআই যে কনফিডেন্সিয়াল রিপোর্টটা জমা দিচ্ছে সেটা তো আর লাইভ স্ট্রিমিং হচ্ছে না, সেটা তো বিচারপতিরা দেখছে। আজকের ডেটে যদি এই ডাক্তারদের সাথে মুখ্যমন্ত্রীর লাইভ স্ট্রিমিংয়ে যদি কোনো কথাবার্তা হয়, সেটা তো দিনের শেষে তদন্তকে আঘাত করবে। লাইভ স্ট্রিমিং করা হলে যদি কোনো রকম কিছু মানে সাধারণ মানুষের কাছে বেরিয়ে আসে যে কোনো একটা ঘটনা যেটা কনফিডেন্সিয়াল ঘটনা, যেটা তদন্তকে তোমার আঘাত করতে পারে, তদন্ত ব্যতীত হতে পারে কোনো রকম কিছুভাবে, তো সেখানে তো এটা এই জন্যই বারণ করছে।
আজকে সকালে আমরা যেটা দেখলাম যে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে জুনিয়র ডক্টররা ইমেল করলেন, কার্যত কোথাও গিয়ে তো তাহলে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ কোথাও গিয়ে যে জুনিয়র ডক্টরদের এই পরিস্থিতি সামাল দিতে পারছে না, রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইতে হচ্ছে।
না, এটা আমি বলবো এটা মুখ্যমন্ত্রী অনেক মানবিক বলে, কারণ তুমি আজকের ডেটে দেখাও ভারতবর্ষের এতগুলো রাজ্য রয়েছে, কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো আন্দোলনকারীদের সাথে মিটিং করার জন্য কোনো তোমার কোনো জায়গায় কোনো একবারে 2 ঘন্টা বসে রয়েছে? কোনো মুখ্যমন্ত্রী তুমি আমাকে দেখিয়ে দাও, কোনো রাজ্যের যে কোনো একটা মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র আন্দোলনকারীদের সাথে মিটিং করে তাদের অভাব অভিযোগ শোনার জন্য বসে রয়েছে। আজকে তুমি মানে মিটিংয়ের কথা বলছো মুখ্যমন্ত্রীর সাথে, সেই জায়গায় দাঁড়িয়ে তো আমি বলতে পারি যে তুমি আজকে যে কোনো বিজেপি শাসিত রাজ্যে গিয়ে দেখো, তুমি মণিপুর বলো কিংবা হরিয়ানা বলো কিংবা দিল্লি বলো, যে কোনো ইউপি বলো, তুমি সামান্য সেখানে আন্দোলন করার সুযোগটুকু পাবে না। সেখানে তুমি একটা মিছিল করার, মিটিং করার সুযোগটুকু পাবে না। তুমি যদি মিটিং মিছিল করো বিনা অনুমতি তোমাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করবে। সেখানে তুমি এখানে পশ্চিমবাংলায় যেখানে দাঁড়িয়ে তুমি গণতান্ত্রিক পরিবেশ রয়েছে বলেই তোমরা প্রত্যেকে আন্দোলন করতে পারছে, মিটিং করতে পারছে, মিছিল করতে পারছে। ইনফ্যাক্ট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি 2 ঘন্টা অপেক্ষা করছেন আন্দোলনকারীদের সাথে কথা বলার জন্য, এবং তাদের এমন নয় যে তাদের কোনো ডিমান্ড মেনে নেওয়া হয়নি, তাদের প্রত্যেকটা ডিমান্ড ইচ অ্যান্ড এভরিথিং মেনে নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও তারা কেন আসতে চাইলেন না? লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে তারা কি দেখাতে চাইছেন? আমরা আগের দিন দেখেছিলাম সুপ্রিম কোর্টের যখন শুনানি হয়েছিল তখন একজন তোমার বিজেপির এক নেতা গ্যালারি শো করার জন্য অনেক চেল্লাচ্ছিলেন মানে কোর্টের মধ্যে, তখন সুপ্রিম কোর্টের অবশ্যই তিনি, আমি তার নাম বলতে চাইছিলাম না, তুমি বললে।
কৌস্তভ বাগচি
তো আমরা দেখেছিলাম প্রধান বিচারপতি তাকে বলেছিলেন যে এটা কোর্ট, এখানে কোর্টের মধ্যে একটা
পরিবেশ।
পরিবেশ বজায় রাখো আর কি, পরিবেশটা বজায় রাখার দরকার, তো এখানে তুমি গ্যালারি শো করতে আসোনি, মানে এটাই বলেছিলেন। তো এরা কি চাইছে গ্যালারি শো করতে সাধারণ মানুষের কাছে?
কিন্তু সেখানে আমি বিপরীতে বলবো যে একটা সময় তৎকাল আমাদের যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন, বুদ্ধদেব বাবু কিন্তু ওনার জন্য বসেছিলেন, উনি তখন যায়নি। এটা বামেরা কিন্তু এখন বলছে, মুখ্যমন্ত্রী কি সেই দিনগুলো ভুলে গেলেন?
না, মুখ্যমন্ত্রী কেন যায়নি সেটা তো অন্য প্রসঙ্গ। আর এখানে তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন আর মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তো সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিগুলো করেছিলেন সেই দাবিগুলো মানেননি। কিন্তু এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী আন্দোলনকারীদের প্রত্যেকটা দাবিকে মেনে নিয়েছেন, তারপরেও লাইভ স্ট্রিমিং এমনকি তারা করতে চান, যার জন্য তারা লাইভ স্ট্রিমিং করে মানুষের কাছে, এমনকি মুখ্যমন্ত্রী তো এটাও বলেছে যে তারা রেকর্ডিং করতে রাজি আছে। আজকে সুপ্রিম কোর্টে যদি কেসটা না যেত, যদি কোনো বাধ্যবাধকতা না থাকতো, আজকে যদি সিবিআই কনফিডেন্সিয়াল স্ট্যাটাস রিপোর্ট জমা না দিত, তাহলে দাঁড়িয়ে আমরা লাইভ স্ট্রিমিংয়ের কথা চিন্তা করতে পারতাম। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও না কোথাও সরকারের হয়তো কিছু করার নেই, সরকার সুপ্রিম কোর্টের কাছে বাধ্য, সেখানে তাই জন্য লাইভ স্ট্রিমিংয়ের বারণ করা হয়েছে, বাকি তো সবই মেনে নেওয়া হয়েছে।
আমরা কিন্তু দেখছি যে আড়িয়াদহ অনুদান ফিরিয়ে দিলেন পুজোর, আবার আরও এক শিক্ষক শিক্ষারত্ন সম্মান বা রাজ্য সরকারের পক্ষ থেকে যে সম্মান দিয়েছিল সেই সম্মানও মুর্শিদাবাদ থেকে ফিরিয়ে দিলেন। এই যে একের পর এক পথ ছাড়ছে রাজ্য সরকারের, এই যে পুরস্কার ফিরিয়ে দেওয়া হচ্ছে, কোথাও গিয়ে কি এক স্তরের মানুষ মুখ্যমন্ত্রীর ওপর থেকে আস্থা হারিয়ে ফেলছে বা রাজ্য সরকারের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলছে, তাই জন্য এই ঘটনা?
না, আস্থা হারিয়ে ফেলার কথাটা নয়, এটা তাদের ব্যক্তিগত তাদের মতামত বা ব্যক্তিগত তাদের সিদ্ধান্ত, তারা যেটা করছে তাদের তাদের ব্যক্তিগতভাবে করছে। এখানে মুখ্যমন্ত্রী থেকে আস্থা ফিরিয়ে নেওয়া বা মুখ্যমন্ত্রীর ওপর আস্থা হারিয়ে ফেলা এরকম কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। এবং আমি যা দেখছি, যেখানে কিছু মানুষ যারা নিজেদেরকে আজকে অরাজনৈতিক বলছেন, কিন্তু তারা আদতে ভেতর থেকে বলো বা তাদের অতীত বলো, তারা বামপন্থীদের সাথে যুক্ত কিংবা বিজেপির সাথে তারা যুক্ত, এই রকম কিছু মানুষকে আমি দেখতে পেয়েছি। আমি তাদের নাম নিতে চাইছি না প্রকাশ্যে। তো এই রকম কিছু মানুষকে আমি দেখেছি যারা নিজেদের এরকম সিদ্ধান্ত নিচ্ছেন, এরকম মতামত রাখছেন। তো সেটা আমি মনে করি যে সেটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য। আর আজকে যে ঘটনাটা ঘটেছে তার একটা প্রাইমারি এম বা মূল উদ্দেশ্য একটাই হওয়া উচিত যে নির্যাতিতার বিচার চাই আর দোষীদের শাস্তি চাই। তো আর এক মাসের মধ্যে আমরা Trinamool কংগ্রেসের পক্ষ থেকে চাই এক মাসের মধ্যে সিবিআই যেন তদন্তটা শেষ করে। আজকে এটা কারা বলছে যে তদন্ত যেন খুব তাড়াতাড়ি জলদি শেষ করা হয়। কেউ কেন এই কথাটা বলছে না? কারোর প্রাইমারি অবজেক্ট কি তাহলে দোষীদের শাস্তি দেওয়া নয়? প্রাইমারি অবজেক্ট কি রাজনৈতিক ফায়দা তোলা? আমি এটা জানতে চাইছি।